অবশেষে রাজকন্যা খুঁজে পেলেন পরিচালক raju chowdhuri. আর সেই রাজকন্যা আর কেউ না, মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতার নিশাত নাওয়ার সালোয়া। বৃহস্পতিবার রাজধানীর ফোকাস স্টুডিওতে গান রেকর্ডিং এর মধ্য দিয়েই এই ছবির মহরত করলেন পরিচালক raju chowdhuri. আগামী মাসেই শুরু হবে রাজকন্যা সিনেমার শুটিং। তাই সিনেমাটির নায়িকা সহ অন্যান্য শিল্পীদের নিয়ে ইতিমধ্যেই মহরতটি সেরে ফেলেছেন এই পরিচালক। সম্প্রতি রাজকন্যা সিনেমার জন্য নায়িকা খোঁজার ঘোষণা দিয়েছিলেন এই পরিচালক। অবশেষে রাজকন্যা খুঁজে পাওয়ার পরপরই বেশ জোর কদমেই শুরু হয়ে গেল ছবি তৈরির আনুষ্ঠানিকতা।
রাজকন্যা গল্পটি আসলে খুবই সুন্দর। এখানে দেখানো হবে যে শ্রেণী বৈষম্যের শিকার একটি কাহিনী তুলে ধরা হয়েছে এবং দেখা যাবে যে রাজকন্যা সে কীরকম প্রতিবাদী হয়ে ওঠে আশেপাশের কিছু মানুষের বিরুদ্ধে, সেটা মূলত তুলে ধরা হবে। এবং এটি কিছুটা পুরনো ধাঁচের গল্প হলেও আধুনিকতার মোড়কে আমরা উপস্থাপন করছি। আশা করছি দর্শকরা খুব ভালোভাবেই গল্পটা গ্রহণ করবেন এবং আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব যেন আমি সুন্দরভাবে রাজকন্যা চরিত্রটি ফুটিয়ে তুলতে পারি।
রাজকন্যা সিনেমার টাইটেল সঙ্গে কণ্ঠ দিয়েছেন কণ্ঠশিল্পী রাজীব ও কণা।
হেঁটে গেলে পাশে তুমি স্বর্গ নেমে আসে, হতে চাই রে মাটি যদি পরশ ভুলেও ঘাসে। আবার যাও, আবার যাও, ভয়েস আরেকটু বাড়াবা।
রাজকন্যা সিনেমাটিতে রাজকন্যা খুঁজে পেলেও সিনেমাটির রাজপুত্র কে হবে এই খবরটি কিন্তু গোপনই রেখেছেন সিনেমাটির নির্মাতা।